আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিন পারভেজ, আপনাদের অনলাইন ইংলিশ টিউটর হিসেবে সাথে আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তাহলে আমার চ্যানেল থেকে ইংরেজি সম্পর্কে প্রতিদিন নতুন নতুন টপিক সম্পর্কে জানতে পারবেন আশা করি। আজকে আমরা জানতে যাচ্ছি am to, is to, are to, have to, has to, had to, was to, wereto এর ব্যবহার। আমরা প্রতিদিন ইংরেজিতে কথা বলতে গেলে আমরা একটা ওয়ার্ড ব্যবহার করি, সেটা হয় তে হয়, তে হবে, তে হতো, তে হয়েছিল। এই ওয়ার্ডটা আমরা ব্যবহার করে থাকি বাংলায়। যেমন আমার কাজটি করতে হতো, আমাকে যেতে হতো, আমাকে যেতে হয়, আমাকে যেতে হয়েছিল, আমাকে করতে হতো, আমাকে করতে হবে। তে হয়, তে হবে, তে হতো, তে হয়েছিল, এই ধরনের শব্দকে আমরা ইংরেজিতে কিভাবে ব্যবহার করতে পারি, কোন স্ট্রাকচার ফলো করে আমরা এই কথাগুলো লিখতে পারি, বলতে পারি, এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জানতে পারবো ইনশাল্লাহ। যদি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন তাহলে অবশ্যই আজকের পর থেকে তে হয়, তে হতো, তে হয়েছিল, তে হবে এবং am to, is to, are to, was to, were to, have to, has to, had to এর ডিটেইলস ব্যবহারটা আপনারা জানতে পারবেন। চলুন আমরা শুরু করি। দেখুন, প্রথমে নিয়েছি am to, is to, are to. এটা এর মিনিংটাই আসে হচ্ছে কোথায় বসে বাংলায়, তে হয়, তে হবে, তে হয়, তে হবে এই জাতীয় বাক্যে আমরা প্রেজেন্টে am to, প্রেজেন্ট ফর্মে am to, is to, are to ব্যবহার করব। এবং এটা সাধারণত নির্দেশ করবে রুটিন ওয়ার্ক, মানে প্রতিদিন করতে হয়, প্রতিদিন করতে হয়। সো এই রুটিন ওয়ার্ক গুলাতে যেটা রুটিন ওয়ার্ক এবং যেটা প্রেজেন্ট ফর্মে বসবে সেইটাই তে হয়, তে হবে জাতীয় আমরা am to, is to, are to এর ব্যবহার করব কখন? যখন রুটিন ওয়ার্ক বোঝাবে। চলুন উদাহরণটা দেখি, স্ট্রাকচারটা প্রথমে দেখি। দেখেন, প্রথমে সাবজেক্ট am, is, are, am অথবা ইজ অথবা আর টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন আমরা দেখি, আমাকে প্রতিদিন অফিসে যেতে হয়। দেখেন, অফিসে যাওয়ার কাজটা কিন্তু প্রতিদিন রুটিন ওয়ার্ক। আমাকে প্রতিদিন খেতে হয়, আমাকে প্রতিদিন যেতে হয়। সো দেখেন, যে কাজটা রুটিন ওয়ার্ক বোঝাবে তে হয়, তখন আমরা am to, is to অথবা are to বোঝাবো। যেমন আমাকে প্রতিদিন অফিসে যেতে হয়, I am to go to office everyday.
I am to go to office everyday. তাকে যেতে হয়, she is to go. তাকে রান্না করতে হয়, she is to cook. দেখেন রান্না করা কাজটা কিন্তু প্রতিদিন বোঝাচ্ছে, রুটিন ওয়ার্ক। সো আমাদের রুটিন ওয়ার্ক কাজেগুলাতে যদি তে হয়, তে হবে বাংলায় থাকে, তখন আমরা am to, is to, are to ব্যবহার করব, am to, is to, are to ব্যবহার করব। চলুন আমরা have to, has to এর ব্যবহারটা দেখি। Have to, has to এটা অর্থ বোঝায় তে হবে বোঝাতে, তে হবে, তে হবে বোঝাতে, এবং এটা দ্বারা অবশ্যই মাস্ট, বাধ্যতামূলক, মাস্ট কথা বোঝায়, হ্যাঁ অবশ্যই। এবং এটা বাংলা কনসেপ্টে আমাদেরকে বুঝতে হবে, এটা অব্লিগেশন, বাধ্যতামূলক কোনো কাজ করা বোঝাচ্ছে, বাধ্যতামূলকভাবে কোনো কিছু করা বোঝাচ্ছে, বাধ্যতামূলক কোনো কিছু তে হবে বোঝাতে। যেমন আমরা একটা স্ট্রাকচার দেখি তাহলে বুঝতে পারবেন। Subject have to, has to plus ভার্বের V1 plus extension. মানুষটিকে তিনটি সন্তান মানুষ করতে হবে। যদি এই সেন্সটা করতে হবে বিষয়টা যদি বাধ্যতা বোঝায়, তখন আমরা have to, has to বসাবো। তে হবে বোঝাতে, তে হবে, আমি কি কাজটি করতে হবে, have to do the work, have to work. যেমন মানুষটিকে তিনটি সন্তান মানুষ করতে হবে, তাহলে এখানে বাধ্যতা বোঝাচ্ছে যখন the man has to raise three children, has to বসছে কারণ এটা বাধ্যতা বোঝাচ্ছে, তে হবে বোঝাচ্ছে, করতে হবে। I have to go now, আমাকে এখন যেতে হবে। I am to go, আমি যাই, আমাকে I have to go now, আমাকে এখন যেতে হবে। এখন আমাকে এখন যেতে হবে বোঝানোর ক্ষেত্রে এটা বাধ্যতা বোঝাচ্ছে। সো বাধ্যতা বোঝাতে আমরা have to, has to বসাবো। তে হবে যখন বোঝাবে তখন বাধ্যতা বোঝালে অবশ্যই আমাদেরকে have to, has to বসাতে হবে। চলুন was to, wereto ব্যবহার করি। আমরা am to, is to, are to দেখেছিলাম প্রেজেন্ট ফর্মে, যখন এটা রুটিন ওয়ার্ক বোঝাবে। যদি এটা পাস্টের কোনো রুটিন ওয়ার্ক বোঝায়, পাস্টে পূর্বের কোনো রুটিন ওয়ার্ক বোঝায়, তাহলে তে হতো, আমার কাজটি করতে হতো, আমাকে যেতে হতো, আমাকে রান্না করতে হতো, আমাকে খেতে হতো। সো এই ধরনের যদি পাস্ট রুটিন ওয়ার্ক কোনো কাজ বোঝায় তখন আমরা was to অথবা wereto ব্যবহার করব। চলুন দেখি স্ট্রাকচারটা দেখি। Subject was were to plus ভার্বের V1 extension. আমাকে প্রতিদিন অফিসে যেতে হতো, আমাকে প্রতিদিন অফিসে যেতে হতো। I was to go to office everyday. আমাকে প্রতিদিন অফিসে যেতে হতো, পূর্বের কোনো কাজ যেটা প্রতিনিয়ত যেতে হতো, তো এ হতো। হ্যাঁ, সো এই ধরনের বাক্যে আমরা ওয়াজ অথবা wereto plus ভার্বের V1 plus extension দিয়ে আমরা সেন্টেন্স কমপ্লিট করতে পারি। তাকে রান্না করতে হতো, she was to cook.
She was to cook. আমরা এখানে দেখেছিলাম she is to cook মানে কি, তাকে রান্না করতে হয়, এটা প্রতিদিনের কাজ প্রেজেন্ট ফর্মে, তাকে রান্না করতে হতো। She was to cook, she was to cook, এটা পাস্টের কোন রুটিন ওয়ার্ক বোঝাচ্ছে। চলুন আমরা পরবর্তীটা জেনে নিই। had to, তে হয়েছিল। had to মানে তে হয়েছিল, তে হয়েছিল কোনো বাক্যে যদি বসাতে হয় তে হয়েছিল, যেটা বাধ্যতামূলক পূর্বের কোনো কাজ বাধ্যতামূলকভাবে করতে হয়েছিল বোঝাতে, বাধ্যতামূলক পূর্বের কোনো কাজ, পাস্টের কোনো কাজ করতে হয়েছিল, সেক্ষেত্রে আমরা had to ব্যবহার করতে পারি। যেমন have to দেখেছিলাম করতে হবে মানে প্রেজেন্টে, যেটা বাধ্যতামূলক, যেটা পাস্টে করতে হয়েছিল, তখন আমরা বসাবো had to. আমরা স্ট্রাকচার দেখি, subject plus had to V1 extension. আমাকে লিখতে হয়েছিল, I had to write, I had to write, এটা বাধ্যতা যখন বোঝাচ্ছে আমাকে লিখতে হয়েছিল। তাকে ভাত রাঁধতে হয়েছিল, she had to cook, যেটা বাধ্যতামূলকভাবে বোঝাচ্ছে তাকে ভাতটি রাঁধতে হয়েছিল। যদি বাধ্যতামূলকভাবে বোঝায় তখন আমরা had to ব্যবহার করব, যদি সেটা পাস্ট টেন্সে হয়। সো এই স্ট্রাকচার দিয়ে আপনারা প্রতিদিন ইংরেজিতে কথা বলতে গেলে, লিখতে গেলে হাজার হাজার আপনি সেন্টেন্স লিখতে পারবেন ইংলিশে কোনো সমস্যা ছাড়াই। আপনি এটা প্র্যাকটিস ছাড়া আপনারা কখনোই ইংরেজিতে ভালো করতে পারবেন না। যদি ভালো করতে হয় অবশ্যই আমার এই স্ট্রাকচার গুলো দিয়ে আপনারা প্রতিদিন আজকে থেকে শুরু করে প্রতিদিন আপনারা প্র্যাকটিস করবেন এবং বিভিন্ন ধরনের বাক্য লিখতে চেষ্টা করবেন নিজেদের খাতায়। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, যদি কাজে লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। So happy learning, good bye.